কালকে আমার মাতৃহারা ছোট শালির বিয়ে। গিন্নি গেছে বাবের বাড়ি, মাকেও গেছে নিয়ে। ছোট্ট বোনটি যাইতে চায়নি, বাইন্ধা নিছে তারে। মেয়ে আমার খালার বিয়ে না গিয়ে কি পারে? আমার উপর রাইখা সংসার, রাইখা সারা বাড়ি। বিয়ে খেতে চলে গেল বাড়ির সকল নারী। গিন্নি আবার দুপুরের ভাত রেখে গেছে রেধে। দুই তিনটা দিন রাইন্ধা খাইতে বলে গেছে কেঁদে। দুপুরবেলা খাইলাম বউয়ের রাইখা যাওয়া ভাত, রাতের বেলা রানতে গিয়ে পুড়ে ফেললাম হাত। চুলার ধোঁয়ায় চোখ দুইটা ফুলে হল লাল, কাশতে কাশতে ভাঙল গলা, ফুলে গেল গাল। ভাঙা গলা ফুলা দুচোখ ডেকে আমায় কয়, বুইঝানে ভাই, নারী ছাড়া জীবন কেমন হয়? ভাত রাঁধিতে কত চালে লাগে কত পানি, আমি হলাম পুরুষ মানুষ, আমি কি আর জানি? একলা খাবো ভেবেচিন্তে দিলাম এক মগ চাল, না বুঝিয়া দিয়ে দিলাম পানি আড়ায় জগ। রান্নাবাড়া করে দেখি করছি এমন কাম, এমন খাবার হইছে রে ভাই, নাই কোনো যার নাম। না হইছে ভাই ক্ষীর খিচুড়ি, না হইছে ভাই ভাত, মুখে দেওয়ার দূরের কথা, যায় না দেওয়া হাত। কষ্ট কইরা রান্না ভাত পড়ল না তা পেটে, পেটের মধ্যে উঠল জ্বালা পেটের ক্ষুধার চোটে। কানের কাছে আইসা আমার পেটের খোদা কয়, দেখছনি ভাই, নারী ছাড়া জীবন কেমন হয়? খালি পেটে শুইলাম রাগে, ফুলায়া দুই গাল। ভোরে উঠে দেখি গায়ের তুইলা নিশে ছাল। মশারিটা টাঙাইনি কেউ, এই সুযোগে মশা ছাল চামড়া তুলে আমার করছে এমন দশা। মশার কামড় খেয়ে গায়ের চুলকানিটা কয়, দেখছনি ভাই, নারী ছাড়া জীবন কেমন হয়? নারী ছাড়া জীবন কেমন বুঝলাম তা এক রাতে, বুঝতে গিয়ে এক রাতেই ফুসকা পড়ছে হাতে। নারী ছাড়া এক রাতেই হইছে এমন হাল, পেটের গেছে নাড়িভুঁড়ি, পিঠের গেছে ছাল। শিরোনাম নারী ছাড়া জীবন, লেখায় Fardos Ahmed, বই মুক্তির মিছিল।